নমস্কার বন্ধুরা, আমি রাখি বলছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি এবার এর মধ্যে তেল দেবো। আজকে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এই কড়ার মধ্যে আমি এখন রিফাইন তেল দিয়ে দেবো। আমি কড়াতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হোক। এখন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর মধ্যে তুলে দেবো। আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে ভাজবো। আমি একটু এর মধ্যে চাপা দিয়ে দেবো, তাতে আলুটা ভাজা হয়ে যাবে আর একটু সেদ্ধ হয়ে যাবে। আমি 5 মিনিট পরে ফিরে দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। ওইদিকে আমি 4টে ডিম ভেঙে রেখেছিলাম, এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার ডিমটা এর সাথে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। আর একটু জল দেবো, বেশি আবার দেবো না, কারণ তরকারিটা আমি শুকনো শুকনো করব। এবার চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি আবার 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা অনেকটাই হয়ে এসছে। আমি আরও একটু শুকনো করব। চাপা খুলে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ঘরে মাছ মাংস না থাকলে এইভাবে ডিম দিয়ে আলুর তরকারি করলে ডাল দিয়ে খুব ভালো লাগে খেতে। আপনারা করে দেখবেন, ভালো লাগবে। আমার তো ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, আমার ডিম দিয়ে আলু রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন, আর অসংখ্য ভালোবাসা জানাই। আর আমি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব গরম পড়েছে, আমি রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোড।